আসসালামু আলাইকুম। বাংলাদেশ পোল্ট্রি হেল্প সেন্টারে আপনাকে স্বাগতম। এটি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার অনুমোদিত প্রান্তিক খামারিদের জন্য একটি সেবামূলক প্রতিষ্ঠান। মুরগি সম্পর্কিত সকল ধরনের পরামর্শ, অসুস্থ মুরগির সমস্যার সমাধান, যে কোনো ধরনের সুস্থ ও অসুস্থ মুরগি নগদ টাকায় ক্রয় করা হয়।
আজকের হাঁসের ও মুরগির বাজার নিয়ে বাংলাদেশ পোল্ট্রি হেল্প সেন্টার থেকে আমি জুয়েল সরকার আছি আপনাদের সাথে। সর্বপ্রথমে বাজার জানানোর আগে আপনার কাছে বলে দিতে চাই যে আপনারা জানেন বাংলাদেশে বর্তমান পোল্ট্রি শিল্পের অবস্থা বেশি ভালো না। যে ভাই বোনেরা পোল্ট্রি মুরগি পালন করতেছে তারাই পর্যাপ্ত পরিমাণ লসে আছে, কোটি কোটি টাকা লস হয়ে যাচ্ছে পোল্ট্রি শিল্পের। খামারিরও লসে আছে, কোম্পানিরও লসে আছে। এক কথায় পোল্ট্রি শিল্প যারা করতেছে সবাই লসে আছে। কিন্তু আমরা জানি না কি বুঝে আবার নতুন করে সে পোল্ট্রি ঘর উঠাচ্ছে। দেখতে পাচ্ছেন বিশাল বড় বড় করে প্রতিদিনেই পাঁচটা সাতটা দশটা করে ঘর তুলতেছে পোল্ট্রি পালন করার জন্য। তা আমাদের কাছে ফোন দিয়েছিল, স্যার আমরা পোল্ট্রি পালন করতে চাই। তখন আমরা নিষেধ করেছি তাদের কাছে যে পোল্ট্রি শিল্প বর্তমান ধ্বংসের উপরে, পোল্ট্রি শিল্প আপনি লাভবান হতে পারবেন না, প্রত্যেক খামারি লস করতেছে লক্ষ লক্ষ টাকা, অনেক খামারি ঘরে ভিটা বন্ধ বিক্রি করে দিচ্ছে, তা আপনারা পোল্ট্রি করবেন না, অন্য কিছু করেন। তবু আমাদের কথা না শুনে দেখেন কত বড় বড় ঘর উঠাচ্ছে। এই যে ঘর উঠাচ্ছে দেখেন আপনারা, গোপালগঞ্জ ঘর করতেছে, মাদারীপুর ঘর করতেছে, শরীয়তপুর ঘর করতেছে, মুন্সিগঞ্জ ঘর করতেছে। প্রথমে আমাদের কাছে জানতে চায় কীভাবে কী হবে, তখন আমরা সঠিক পরামর্শ দেই যে বর্তমান পোলট্রিতে কোনো ব্যবসা নেই, ঘর উঠায়েন না। তারপরে ওনারা ঘর উঠায়, এটা ওনাদের ব্যাপার। তা যারা আমাদের কাছে ফোন করে জানতে চান স্যার আমরা পোল্ট্রি মুরগি পালন করতে চাই, এখন কি করব, তাদেরকে আমরা নিষেধ করি বর্তমান অবস্থা খুবই খারাপ, আপনারা পোল্ট্রি শিল্পের সাথে জড়িত হেন না। তারপরে আমাদের কথা না মেনে সবাই পোল্ট্রি নতুন নতুন ঘর করতেছে। এতে আপনাদের মতামত কি অবশ্যই কমেন্টে জানাবেন। এখন শুরু করব আজকের প্রথম ঢাকা বিভাগের বাজার দিয়ে। সর্বপ্রথমে জানিয়ে দিচ্ছি আজকে ঢাকা বিভাগের বাজার। আজকে ঢাকা বিভাগে পোল্ট্রি মুরগি বিক্রি হচ্ছে একশো ছাব্বিশ টাকা থেকে একশো পঁয়ত্রিশ টাকা কেজি। সোনালী মুরগি বিক্রি হচ্ছে ঢাকা বিভাগে দুইশো পঞ্চাশ টাকা কেজি, কালার বাড দুশো পঁয়ত্রিশ টাকা কেজি, লেয়ার মুরগি দুশো টাকা কেজি, পিকিং স্টার তেরো হাঁস একশো আশি টাকা কেজি, টাইগার মুরগি দুশো তিরিশ টাকা কেজি। তো এই ছিল আজকে ঢাকা বিভাগের বাজার। এখন জানিয়ে দিচ্ছি আপনাদেরকে চট্টগ্রাম বিভাগের বাজার। চট্টগ্রাম বিভাগে পোল্ট্রি মুরগি বিক্রি হচ্ছে দুশো তিরিশ থেকে দুশো পঁয়ত্রিশ টাকা কেজি। সোনালি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো ষাট টাকা কেজি। কালার বাড বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা কেজি। লেয়ার মুরগি বিক্রি হচ্ছে দুশো টাকা থেকে দুশো বিশ টাকা কেজি। পিকিং স্টার তেরো হাঁস বিক্রি হচ্ছে একশো নব্বই টাকা কেজি। টাইগার মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ত্রিশ টাকা কেজি। এই ছিল চট্টগ্রাম বিভাগের বাজার। তো এখন জানিয়ে দিচ্ছি আপনাদেরকে সিলেট বিভাগের বাজার। সিলেট বিভাগে পোল্ট্রি মুরগি বিক্রি হচ্ছে একশো আড়াইশ টাকা থেকে একশো চৌত্রিশ টাকা কেজি। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো ষাট টাকা থেকে দুশো সত্তর টাকা কেজি। কালার বাড বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা কেজি। লেয়ার মুরগি বিক্রি হচ্ছে দুশো তিরিশ টাকা কেজি। পিকিং স্টার তেরো হাঁস বিক্রি হচ্ছে একশো আশি টাকা কেজি। টাইগার মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁচিশ টাকা কেজি। তো এই ছিল সিলেট বিভাগের বাজার। তো এখন জানাচ্ছি আপনাদেরকে ময়মনসিংহ বিভাগের বাজার। ময়মনসিংহ বিভাগে আজকে পোল্ট্রি মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো চল্লিশ টাকা কেজি। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চান্ন টাকা কেজি। কালার কালার বাড বিক্রি হচ্ছে দুশো চল্লিশ টাকা কেজি। লেয়ার মুরগি বিক্রি হচ্ছে দুশো দশ টাকা কেজি। হাঁস বিক্রি হচ্ছে পিকিং স্টার তেরো হাঁসের কথা বলতেছি, সেটা বিক্রি হচ্ছে আপনার একশো পঁচাশি টাকা কেজি। টাইগার মুরগি বিক্রি হচ্ছে দুশো আড়াইশ টাকা কেজি। তাই ছিল ময়মনসিংহ বিভাগের বাজার। তো এখন জানিয়ে দিব আপনাদেরকে রংপুর বিভাগের বাজার। রংপুর বিভাগে আজকে পোল্ট্রি মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ টাকা থেকে একশো পঁয়ত্রিশ টাকা কেজি। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন টাকা কেজি। কালার বাড বিক্রি হচ্ছে দুশো পঁয়ত্রিশ টাকা কেজি। লেয়ার মুরগি বিক্রি হচ্ছে দুশো টাকা কেজি। পিকিং স্টার তেরো হাঁস বিক্রি হচ্ছে একশো সত্তর থেকে একশো আশি টাকা কেজি। টাইগার মুরগি বিক্রি হচ্ছে দুশো তিরিশ টাকা কেজি। এই ছিল রংপুর বিভাগের বাজার। এখন জানিয়ে দিচ্ছি আপনাদেরকে রাজশাহী বিভাগের বাজার। রাজশাহী বিভাগে আজকে পোল্ট্রি মুরগি বিক্রি হচ্ছে ফার্ম থেকে পাইকারি একশো ছাব্বিশ টাকা থেকে একশো বত্রিশ টাকা কেজি। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা কেজি। কালার বাড বিক্রি হচ্ছে দুশো পঁয়ত্রিশ থেকে দুশো চল্লিশ টাকা কেজি। লেয়ার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচানব্বই টাকা কেজি। পিকিং স্টার তেরো হাঁস বিক্রি হচ্ছে একশো সত্তর থেকে একশো আশি টাকা কেজি। টাইগার মুরগি বিক্রি হচ্ছে রাজশাহী বিভাগে দুইশো বত্রিশ টাকা কেজি। তো এই ছিল রাজশাহী বিভাগের বাজার। এখন জানিয়ে দেবো আপনাদেরকে খুলনা বিভাগের বাজার। খুলনা বিভাগে আজকে পোল্ট্রি মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ টাকা থেকে একশো তিরিশ টাকা কেজি। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে দুইশো ছাপ্পান্ন টাকা কেজি। কালার বাড বিক্রি হচ্ছে দুশো চল্লিশ টাকা কেজি। লেয়ার মুরগি বিক্রি হচ্ছে খুলনা বিভাগে দুইশো থেকে দুইশো দশ টাকা কেজি। পিকিং স্টার তেরো হাঁস বিক্রি হচ্ছে একশো আশি টাকা কেজি। টাইগার মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ত্রিশ টাকা কেজি। তো এই ছিল খুলনা বিভাগের বাজার। এখন জানিয়ে দেব সর্বশেষ বরিশাল বিভাগের বাজার। বরিশাল বিভাগে আজকে পোল্ট্রি মুরগি তিন কেজি সাইজ বিক্রি হচ্ছে একশো চল্লিশ টাকা কেজি, দুই কেজি পাঁচশো গ্রাম একশো পঁয়ত্রিশ টাকা কেজি, দুই কেজি একশো তিরিশ টাকা কেজি, দুই কেজি নিচেরগুলো একশো পঁচিশ টাকা থেকে একশো বিশ টাকা কেজি। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়তাল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা কেজি। কালার বাড মুরগি বিক্রি হচ্ছে বরিশাল বিভাগে দুশো তিরিশ থেকে দুশো পঁয়ত্রিশ টাকা কেজি। লেয়ার মুরগি বিক্রি হচ্ছে দুইশো দশ টাকা কেজি। পিকিং স্টার তেরো হাঁস বরিশাল বিভাগে বিক্রি হচ্ছে একশো পঁচাশি টাকা কেজি। টাইগার মুরগি বরিশাল বিভাগে আজকে বিক্রি হচ্ছে দুশো তিরিশ থেকে দুশো চল্লিশ টাকা কেজি। তো এই ছিল সর্বশেষ বরিশাল বিভাগের বাজার। তবে এটা কাঁচামাল পাঁচ দশ টাকা এদিক সেদিক হতে পারে, এর জন্য কেউ খারাপ মন্তব্য করবেন না। তো আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আর মুরগি পালন করা অবস্থায় যদি কারো মুরগি অসুস্থ হয়ে যায় বা কোনো রোগ হয়ে যায়, তাহলে আপনারা সরাসরি আমাদের কাছে নগদ টাকায় বিক্রি করতে পারবেন। আমরা এখানে নাম্বার দিয়ে দিব, ভিডিও লাস্টে আমরা নাম্বার দিয়ে দিচ্ছি। এই নাম্বারে আপনারা যোগাযোগ করে আমাদের কাছে নগদ টাকায় বিক্রি করবেন, এই নাম্বারে ফোন দিবেন। তো এই বলে আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা প্রত্যেকেই পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সাথে আদায় করবেন। আর যদি আপনার আব্বা আম্মু বেঁচে থাকে অবশ্যই তাদের প্রতি যত্ন নেবেন। আর যারা নতুন নতুন পোল্ট্রি খামার করতেছে তাদের উদ্দেশ্য আপনার মতামত কি অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। এই বলে আমি জুয়েল সরকার আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন। আপনাদের কারও হাঁস মুরগি পালন করা অবস্থায় কোনো প্রকার যদি অসুস্থ হয়ে যায় তাহলে সরাসরি ফোন করে এই নাম্বারে বিক্রি করুন। আমাদের বাংলাদেশ পোল্ট্রি হেল্প সেন্টারে আমরা নগদ টাকা দিয়ে আপনার বাড়ি থেকে নিয়ে আসবো গাড়ি দিয়ে ইনশাল্লাহ। এই নাম্বারে ফোন করুন। সবাই ভালো থাকবেন।